এমনিতেই জীবন মানেই সুখ, দুঃখ, হাসি, কান্না মিলিয়ে একটা যাপন। রোজকার অফিস কাজ, দায়িত্ব সামলাতে সামলাতে বাড়ে মানসিক চাপ। অনেকেই সকালে নির্দিষ্ট একটা জায়গায় জিনিস রাখার পরেই বিকেলে ভুলে যাচ্ছেন ঠিক কোথায় রেখেছিলেন। আবার অনেক সময় মাথায় থাকে না কিছুক্ষণ আগের বিষয়। এর কারণ সঠিকভাবে কাজ করছে না আপনার মস্তিষ্ক। সমস্যা এড়িয়ে গেলে কিন্তু মিলবে না সমাধান। আর তাই মস্তিষ্ক এবং স্মৃতিশক্তির জন্য ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খাওয়া খুব জরুরি। শুধু ব্রাহ্মী শাক নয়, রোজকার ডায়েটে কোন কোন খাবার রাখলে বাড়বে মস্তিষ্কের কার্যক্ষমতা, দেখুন এক ঝলকে। রান্নার পাশাপাশি চেষ্টা করুন কাঁচা হলুদ খেতে। এতে থাকে কারকিউমিন নামক উপাদান, যা মস্তিষ্কের টিস্যুকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এছাড়াও হলুদে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা মস্তিষ্কের যে কোনো রকমের ক্ষতি সারাতেও বেশ গুরুত্বপূর্ণ। কুমড়োর বীজও খেতে পারেন। এতে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক, ম্যাগনেশিয়াম, কপার, আয়রন, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। সানডে হইয়া মানডে, রোজ খাও আন্ডে। রোজকার ডায়েটে রাখুন ডিম। প্রচুর পরিমাণে folate, vitamin B6, vitamin B12 এবং কোলিনে সমৃদ্ধ ডিম মস্তিষ্ককে সুস্থ রাখতে সাহায্য করে। মাঝে মধ্যেই ডায়েটে রাখতে পারেন কফি। কফিতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যাফেইন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা সজাগ রাখে মস্তিষ্ককে। সঠিক মাত্রার ভিটামিন ই আমাদের মস্তিষ্কের দক্ষতা বাড়াতে সাহায্য করে। তাই রোজকার ডায়েটে রাখুন শুকনো ফল, যেমন আখরোট, কাজু, পেস্তা, চীনাবাদাম। তৈলাক্ত মাছ খেলে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়। এই ধরনের মাছ মস্তিষ্কের জন্য বিশেষ উপকারী। এছাড়াও প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানে সমৃদ্ধ এবং ক্যাফিনযুক্ত ডার্ক চকলেট মনোযোগ বাড়াতে সাহায্য করে এবং সেই সঙ্গে এন্ডোরফিনের উৎপাদনকেও উদ্দীপিত করে। এবার তাহলে আর চিন্তা নয়, রোজকার ডায়েটে রাখুন এসব খাবার এবং মস্তিষ্ককে রাখুন সজাগ এবং শক্তিশালী। ভালো থাকুন, সুস্থ থাকুন। Calcutta news.